হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আমি নিয়ে চলে আসলাম ফের নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো এর আগে যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করো। কিছুদিন আগে কিন্তু আর কি আমাদের মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন যে ৭,২০০ পদে পঞ্চায়েতে বিভিন্ন রকম পদে নিয়োগ করবে, ঠিক আছে। তার ডেট এখনও ঘোষণা করা হয়নি, তবে কী কী পদে নিয়োগ করবে সেই সম্বন্ধে আমি তোমাদের আগে বলছি। এক হচ্ছে ক্লার্ক, দুই হচ্ছে গ্রাম পঞ্চায়েতের কর্মী, তিন হচ্ছে নির্মাণ সহায়ক, চার হচ্ছে পিয়ন, পাঁচ হচ্ছে অ্যাকাউন্টস ক্লার্ক, ছয় হচ্ছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, সাত হচ্ছে grampanchayat সেক্রেটারি, ঠিক আছে। শূন্যপদ সংখ্যা সব হচ্ছে ৭,২১৬টি, যেটা তোমাদের পুরো ওয়েস্ট বেঙ্গলের ভিতরেই হবে, ঠিক আছে। যেটা তোমাদের এখানে সেটার জন্য তোমাদের যোগ্যতা ও বয়সসীমা বলা হয়েছে, সেই সম্বন্ধে আমি তোমাদের বলছি। তো যোগ্যতা তোমাদের হচ্ছে মাধ্যমিক পাস বা হায়ার সেকেন্ডারি হতো খুব ভালো। আর তোমাদের এডুকেশান কোয়ালিফিকেশান তো বলেই দিলাম। আর তোমাদের যে অঞ্চলে মানে যে গ্রামে থাকো সেই গ্রামের মানে অঞ্চলে যে পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েতের আন্ডারে কিন্তু তোমাদের জব হবে। তো এর নোটিফিকেশানটা যবে বেরোবে আমি তোমাদের আপডেট দিয়ে দেবো। আজকে শুধু আমি এইটুকুনি বলার জন্য ভিডিওটা বানিয়েছি, কারণ এই সাডেনলি এক সপ্তাহের ভিতরে কিন্তু এইটা নিয়ে বৈঠক হয়েছে, তো সেই অনুযায়ী কিন্তু আমি তোমাদের আপডেটটা দিলাম। আর কিছুদিনের মধ্যে হয়তো নোটিফিকেশান রিলিজ হয়ে যাবে, তখন তোমাদের আপডেটটা দেবো। তো যা যা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আছো তারা তো অবশ্যই পেয়ে যাবে, আর যাদের যাদের কাছে ভিডিওটা পৌঁছেছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর তোমাদের বন্ধুদেরকেও জানিয়ে দাও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।